আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে এই গরমে পড়তে সবচাইতে আরামদায়ক জমজম সুইসের কালেকশন নিয়ে চলে এসেছে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো এটার ভিতরে আমাদের কাছে দুটি কালার আছে। আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমরা কিন্তু পাইকারি এবং খুচরোতে সেল করি। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। সরাসরি এসে পাইকারি এবং খুচরাতে নিতে পারবেন। স্যার দেরি না করে চলেন ড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have এই লুক, এত চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। যারা হচ্ছে একটু আনকমন কালেকশন খোঁজেন আপনারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন। একেবারেই নতুন ডিজাইন, যেটা আগে পরে কখনোই দেখেন নাই আপনারা। আর ফ্যাব্রিকগুলোর কথা কি বলবো, এগুলো গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। আর আপনি এই ড্রেসগুলো যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারবেন, হ্যাভি ওয়াশ করতে পারবেন। কাপড়ে কালারে যেমন আছে তেমনই কিন্তু থাকবে, আর লং টাইম ধরে এগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট। আমি একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা হচ্ছে একদম সলিড কালারের ভিতরে পেয়ে যাবেন, কটন ফ্যাব্রিকের মধ্যে। ব্যাক পোর্শনটা একটু ধরো, একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, যেন যারা অনলাইন থেকে নেবেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কতটা চমৎকার স্টাইলে করা আছে। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে দোপাট্টাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। সো পাকিস্তানের সুইস কটনের এই ড্রেসগুলো যারা নিয়েছেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। এটা কিন্তু আমাদের একদমই নতুন একটি ভ্যারিয়েন্ট, যেমনটা আপনারা দেখতে পেয়েছিলেন আমাদের কালামকারী প্যাটেলসের ড্রেসগুলি যেরকম একটা হাইপ তুলেছিল। এই ড্রেসগুলো মাশাআল্লাহ আপনাদের খুবই ভালো রেসপন্স। ইভেন যারা একবার নিচ্ছে তারাই কিন্তু আবার বারবার নিচ্ছে, because এগুলো কাপড়গুলো পরতে খুবই আরামদায়ক। যেহেতু কটনের ভিতর অনেকগুলো ভ্যারিয়েন্ট থাকে, এগুলো হচ্ছে একদমই পাতলা কটন টাইপসের, এজন্য এই কাপড়গুলি পরে খুবই আরামদায়ক বিধায় আপুরা কিন্তু বারবার নিচ্ছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, প্রাইসটাও কিন্তু রিজনেবল। এগুলো প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে, বাট আপনাদেরকে আমরা এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্টে মাত্র এগারোশো টাকা করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাত্র এগারোশো টাকা করে আপনারা পাচ্ছেন। না হচ্ছে যেই ওড়নাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর করে ডিজাইন করা আছে, বলেন এত চমৎকার একটি ড্রেস। এগুলো যখন বানিয়ে পরবেন ট্রাস্ট মি আপনার লুকিংটাকে অবশ্যই আগের থেকে একটু বেশি ইউনিক করে তুলবে। প্রাইসটাও রিজনেবল, মাত্র এগারোশো টাকা করে। আজকে যারা অর্ডার করবেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।